অল্প সময়ে অল্প খরচে কিভাবে কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট তৈরি করেছি সে রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম খুবই মজাদার, খুবই টেস্টি, এই গরমে কলিজা ঠান্ডা করার মতোই একটি ডেজার্ট। সাবুদানা দিয়ে তো পায়েস খেয়েছেন অনেক, এবার একটু ডিফারেন্টভাবে সাবুদানার রসমালাই খেয়ে দেখুন। খেতে কিন্তু দুর্দান্ত, আর মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজার আর এতটাই টেস্টি। বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক উপকারী। রসমালাই তো এমনিতেই অনেক পুষ্টিগুণ, তার মধ্যে এখানে তো অনেক কিছু ব্যবহার করছি, সবগুলো মিলেই এই রসমালাইটা বাচ্চাদের জন্য অনেক উপকারী। আর বন্ধুরা, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে সাবুদানা দিয়ে রসমালাই বানানোর জন্য দুই কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট, বেশিক্ষণ ভিজানোর কোনো প্রয়োজন নেই, দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাই আমি এটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই পানিটা দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেই, কারণ এটা বেশি ধোয়া কোনো প্রয়োজন নেই, দুই একবার ধুইলেই ক্লিয়ার হবে। আর এটার ভিতরে কোনো সেরকম ময়লা নেই, তাই আমি ধুয়ে নিচ্ছি। এখন একটা চাকনির সাহায্যে আমি সাবুদানাটা একটু সেঁকে নিচ্ছি, আর হালকা পানির মধ্যে ভিজিয়ে রাখলেই হবে, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তা আমি এটা হালকা পানি দিয়েই আমি ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের মতো সাবুদানাটা ভিজিয়ে রাখছি, তাহলেই রসমালাইটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তাই দশ মিনিট পর ফিরে আসছি। এখন সাবুদানাটা ফুলে একদম অনেকগুলো হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এখন সাবুদানাটা আমি একটু বেজে নিব। তোমরা চাইলে হাতে কষলিও এই রসমালাইটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এটা আজকে বেজে নিয়েছি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তা চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম সাবুদানাটা, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিছি। আর এখানে দুই কাপ সাবুদানা ছিল, তাই এক কাপ চিনি দিয়েছি, দুই কাপ দেওয়ার প্রয়োজন নেই, তাহলে মিষ্টিটা বেশি হয়ে যাবে। তাই এক কাপ চিনি দিয়ে এখন একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা তো একটু আঠালো, একটু ধীরে ধীরে নাড়লেই হবে। তা একটু ভালোভাবে চিনিটার সাথে সাবুদানাটা আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু করে লবণ, এটা স্কিপ করতে পারেন আপনারা, অপশনাল। আমার কাছে মিষ্টি জিনিসের মধ্যে লবণটা দিলে মিষ্টিটা বেশি লাগে, তার জন্য আমি একটু দিয়ে থাকি। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আর চিনি দিয়ে ভালোভাবে সাবুদানাটা আমি একটু নেড়ে চেড়ে নিব।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সব সময় দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকলে সফলতা অর্জন করা সম্ভব হবে, সবাই এগিয়ে যেতে পারবো। একা হাতে কোনোদিনও সম্ভব না, তাই সবাই মিলেমিশেই কাজ করতে হবে। হিংসা করে কোনোদিনও আগানো সম্ভব না, তাই হিংসা বাদ দিয়ে আমরা ভালোবেসে সবার পাশেই সবাই থাকবো ইনশাল্লাহ। তাই আমি সাবুদানাতে একটু ফুড কালার ব্যবহার করছি শুধু কালারটা আসার জন্য। আর এই আজকের পায়েসটা রান্না করছি কালার ফুড, তাই আমি একটু ফুড কালার দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বাদাম কুচি, এখানে ছিল পেস্তা বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম। তিন পদের বাদামটা আমি একটু গ্রেট করে নিলাম। তাই এখন কিছুক্ষণ এটা নেড়ে ছেড়ে বাদামটা আর ফুড কালারটা একদম সাবুদানার মধ্যে মিশিয়ে নিতে হবে। তাই এটা একটু আঠালো থাকবে, কোনো ভয়ের কোনো কারণ নাই। এটা একটু ধীরে ধীরে নেড়ে ছেড়ে নিলেই হবে, তাহলে পারফেক্টভাবে সাবুদানাটার ভিতরে বাদাম এবং ফুড কালারটা মিশে যাবে। তাই আমি ধীরে ধীরে এটা নেড়ে ছেড়ে নিচ্ছি, আর এটা একদম পারফেক্টভাবেই হয়ে গেছে। এখন নামিয়ে নিব। তাই একটা প্লেটে আমি নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন, বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে শেপ দিতে পারবেন না। মিষ্টির একটা শেপ দিতে হবে, তাই ওটা শেপ দিতে পারবেন না। আর এটা হালকা গরম থাকতেই করে নেবেন। তাই আমি একটা চামচের সাহায্যে একটু প্লেটে পুরো মেলে নিচ্ছি। নিয়ে এক গরম থাকতেই আমি ছোট ছোট করে মিষ্টির আকারেই সবগুলো রসমালাই বানিয়ে নিব। এই তো অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে এখন প্লেটে সাজিয়ে নিছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, আর খেতে যে কতটা মজা হয়েছে একবার খেলে অবশ্যই বুঝবে। আর এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা রসমালাই। বাচ্চারা তো সবসময় কালারফুল জিনিসটাই বেশি পছন্দ করে, তাই এখানে আমি হালকা করে ফুড কালারটা ইউজ করছি। আর কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর রান্না করার পর তো খেতে দুর্দান্ত হয়েছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে রসমালাইটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো দুধ। দুধটা একটু আমি জাল করে নিব। তো দিয়ে দিলাম কয়েকটা এলাচ একটু ফ্লেভার আসার জন্য। তাই একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। আর এটা উপরে সর উঠে গেলে দুধটা একটু পানসার মতো হয়ে যাবে, তাই আমি এটা অনবরতই নেড়ে নিছি। আর এখন দিয়ে দিব স্টার শেপ দুধটা। এই দুধটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর চিনি সেরকম দিতে হয় না, পরিমাণে হালকা একটু চিনি দিলেই হয়ে যায়। আমি এখানে একটু পরিমাণে হালকা চিনি দিছি, তাই আমি পরিমাণ মতো দুধটা দিয়ে দিছি। দুধটা দিয়ে এখন অনবরত নেড়ে মিশিয়ে নিব। আর এই দুধটা দেওয়ার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগছে। তা দুধটা দিয়ে আমি অনবরত নেড়ে ছেড়ে নিচ্ছি।
নিচে যাতে লেগে না যায় এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আর বাচ্চাদের ব্রেনটার জন্য ঘিটা তো একদম পারফেক্ট উপকারী। তাই ঘিটা দিয়েও নেড়ে ছেড়ে নিছি। এখন ভালোভাবে দুধ আর এবং ঘি দিয়ে নেড়ে ছেড়ে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে চিনি। মিষ্টি একটু কম লাগছে আমার কাছে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো ওই পরিমাণে চিনিটা দিলেই হবে। তাই এখন দুধটা ঘনত্বটা বাড়ার জন্য অনবরত নেড়ে প্রায় দশ মিনিটের মতো আমি জাল করে নিব। আর এই দুধটা ঘন হলে রসমালাইটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাই দুধটা দশ মিনিট জাল দিয়ে নিলাম, ঘন হয়ে আসছে। আর আগে থেকে যে মিষ্টিগুলো বানিয়ে রাখছি সাবুদানা দিয়ে, এই মিষ্টিগুলো এক এক করে সবগুলো এই দুধের ভেতরে দিয়ে দিব। তাই দুধের ভিতরে এক এক করে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কমেন্ট পেয়েই আমি তোমাদের পেজে ভিজিট করে আসি এবং আসবো ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবো। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিছি। এখন আলতো হাতে একটু নেড়ে ছেড়ে নিব, বেশি এত নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই। চুলাটা মিডিয়াম আঁচেই রেখে একটু নেড়ে ছেড়ে নিব। তা দেখতেছো বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আর খেতে খুবই ভালো লাগছে। আর এটা ফ্রিজে রেখে তোমরা খেতে পারো। তাই এটা আমি ধীরে ধীরে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে, আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে নিচে একটু লেগে যেতে চাচ্ছে, তাই একটু আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে একটা পোড়া গন্ধ আসবে আর এটা খেতে একদম ভালো লাগবে না। যেহেতু এখানে দুধটা খুবই ঘনত্ব, একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু অনবরত নেড়ে নিবে ধীরে ধীরে। আর এগুলো ভাঙবে না, কারণ এগুলো আগে থেকেই বেজে মিষ্টির শেপটা দেওয়া, তার জন্য। এখন দিয়ে দিব আমি বাদাম, বাদাম বেরেস্তাগুলা দিয়ে দিব এখানে। তাই তিন পদেরই বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম এবং চীনা বাদাম। আর এই বাদামগুলো বাচ্চাদের ব্রেনের জন্য অনেক উপকারী। তা বাদামগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিছি। এখন চুলায় দশ মিনিটের মতো একটু জাল করে নিব, নিয়েই আমি নামিয়ে নিব। আর এই ডেজার্টটা অবশ্যই ফ্রিজে রেখে আপনারা দুই দিন পর্যন্ত খেতে পারবেন, এতটাই সুস্বাদু। আর এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ডেজার্ট হলে আর কি লাগে বলুন তো, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তাই আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটা ঘনত্বটা তো দেখেই বোঝা যাচ্ছে। আর এটা ঠান্ডা হইলে আরও ঘন হয়ে যাবে। তাই এটা আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। আর এখন চুলাটা বন্ধ করে দিলাম।
আর দেখো মাশাআল্লাহ ফাইনালি লুকটা কত সুন্দর আসছে। আর খেতে কেমন হবে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। যে কোনো জিনিস দেখতে যদি সুন্দর লাগে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু সত্যি ভীষণ মজার একটি রেসিপি, তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। তা আমি এটা কিছুক্ষণ ডাকনা দিয়ে রেখে দিলাম। তাই ডাকনা তুলে আবার দেখিয়ে দিচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এই ফুড কালারটা দেওয়ার কারণে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এখন আমি একটু পরিবেশন করে নিচ্ছি, একটা বাটিতে নিচ্ছি, এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। তোমরা চাইলে লম্বা মিষ্টির শেপ করেও নিতে পারো, আমি এটা গোল করে নিয়েছি। আমার বাবু তো ভীষণ পছন্দ করছে, ও তো অনেক খুশি। ও আমাকে বলে আম্মু আরও বানিয়ে দিও, আমি বলছি এগুলো শেষ হলে অবশ্যই বানিয়ে দিব। তা আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি বন্ধুরা। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তা এক এক করে পুরো বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দুধটা কতটা ঘনত্ব হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, একদম ক্ষীরের মতো হয়েছে আর খেতে খুবই ভালো লাগছে। এই গরমের ভিতরে যদি ফ্রিজে রেখে এরকম দুই পিস রসমালাই খাওয়া যায় তাহলে কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। যাদের ঘরে বাচ্চা আছে অবশ্যই তারা একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটি। আর আমার বাচ্চাদের জন্য আমি সব সময় অনেক আইটেমই করে থাকি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমিও দোয়া করি তোমরা সবাই এগিয়ে যাও, সফলতা আসবে ইনশাল্লাহ, ধৈর্য নিয়ে কাজ করে যাও। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব, তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।